Good afternoon everyone, welcome to Priya blog. তো আজকে দুপুর 1:30 থেকে ভিডিওটা শুরু করছি। তো এখন আমরা তিনজনে দুপুরে লাঞ্চ সেরে বেরিয়ে পড়েছি একটু শপিংয়ে। তো আপনারা তো জানেনই যে আমার বিয়ে ঠিক হয়ে গেছে, আর সেই কারণেই বিয়ের কেনাকাটা করার আছে, আর তাই জন্য তাড়াতাড়ি বেরিয়ে পড়েছি। তো এদিকে দু তিনটা দোকান দেখার পরে আরেকটা দোকানে এলাম, যে দোকানে দেখে চোখগুলো একেবারে জুড়িয়ে গেল, এত সুন্দর কালেকশন আর হিউজ কালেকশন বলা চলে। তো যাই হোক, পরপর শাড়ি দেখছি, আর এখানে নিতে চলে এসেছি বেনারসি। আর জানেন তো, আমার পার্সোনালি লাল রঙের ক্যাটক্যাটা কালারের যে বেনারসিগুলো হয় সেগুলো একেবারেই ভালো লাগে না, তাই জন্য একটু নতুনত্ব খুঁজছিলাম। তো finally আমি পেয়েও গেলাম একটা শাড়ি, আর সেটাকে সামনে রাখার পরে তো এই লাল রঙের শাড়িগুলোকে আর চোখেই লাগছে না। সেটা যদিও একটু পিঙ্কের টাচ আছে, কিন্তু তারপরেও নতুনত্ব বলেই আর কি পছন্দটা হয়েছে। তো দেখতেই পাচ্ছেন কি সুন্দর ফাইন আর খুব সফট শাড়িটা, আর প্রাইসটাও যে খুব একটা অনেক বেশি এমনটাও নয়, একেবারে বাজেট ফ্র্যাঙ্কলি, মানে ব্রাইডদের জন্য আর কি বলা চলে যেটা খুবই ভালো একটা শাড়ি। তো যাই হোক, মনের মতো শাড়ি একটা পেয়েও গেলাম এখানে এসেই। আর এখানে চলে এলাম ওড়না নিতে, ওড়না তো লাগবেই। আর এখন জানেন তো ট্রেন্ডিংয়ে চলছে যে ধরনের ওড়নাগুলো, ওই ধরনের নিলাম না, লেহেঙ্গার সাথে পরার জন্য নিলাম আর কি। তো যাই হোক, কেনাকাটা কমপ্লিট। আর এদিকে ব্যাগ প্যাক করে চলে এসেছি কাঁসার দোকানে। যদিও আজকে কিনবো না, তো কাঁসার কত কি রেট চলছে তো সেটাই আজকে জানতে এসেছি। তো পরের দিন এই দোকান থেকে না, অন্য একটা ভালো দোকান থেকে কিনবো। তো যাই হোক, চলুন এখান থেকে আরও অনেক কিছু কেনাকাটি করার আছে। আর দেখতেই পাচ্ছেন একটা কাশ্মীরি, বলছিল তো কাশ্মীর থেকে এসেছে, তো জানি না। তো যাই হোক, এখানে ব্ল্যাঙ্কেটের রেট চেক করছি। আজকে আসলে শপিংয়ের ফার্স্ট ডে, তো ওই জন্য আজকে খালি রেট চেকই করছি। আর এদিকে চলে এলাম ট্রলির দোকানে, তো কিছু ব্যাগও কেনার আছে। আর এই দেখুন কিউট কিউট পুচি পুচিগুলোকে, এগুলোও নিতে ইচ্ছে করছিল, বাট এগুলো তো আর দেবে না বাবা। তো যাই হোক, চলুন ওইদিকে বাবা কী নিল দেখি। আর এবার গুটি গুটি পায়ে রওনা দিতে হবে, কারণ প্রচণ্ড পরিমাণে খিদে পেয়েছে। তো আমাদের বাড়ির সামনে চলে এলাম। আর এই দেখুন মাকে একটু ফটো তুলে দিলাম, আর খেয়ে দিয়ে এরপরে বেরিয়ে পড়েছি। জানেন তো এখন ঘড়ির কাঁটায় কটা বাজে? এখন বাজে 4টা। আসলে আজকে সেইভাবে শপিং হয়নি, আজকে খালি কয়েকটা শাড়ি কাপড় কেনার পরে মার্কেটটাকে একটু চেক করে নিলাম। আর এই দেখুন পড়ন্ত বিকেল, সূর্যটা কি সুন্দর ডুবছে। তো যাই হোক, এখন সন্ধ্যাবেলা বাড়ি পৌঁছে একটু মন্দিরে যাচ্ছি, কাজ আছে। তো যাই হোক, অনেক দিন পরে মন্দিরে যাচ্ছি, মা কামাখ্যার মন্দিরে। আর এখন ঠান্ডাটা হালকা হালকা বেশ পড়েছে, খুব সুন্দর লাগছে ওয়েদারটা। আর দেখতেই পাচ্ছেন বহু বছর পরে এলাম মা কামাখ্যার মন্দিরে, আর বেশ সুন্দর করে সাজিয়েওছে। বলছে তো প্রায় 108টা নাকি দিয়া জ্বলছে। তো যাই হোক, মন্দিরে প্রবেশ করি, ভিডিওটা আর বেশি বড় করছি না। আর এই দেখুন বাবা এদিকে গাড়ি সারাই করছে, আসলে হর্নটা সেভাবে বাজছিল না। তো ঠিক আছে, এদিকে হর্ন সারিয়ে আর ভাবছি এক কাপ চা খেয়ে আর রওনা দিতে হবে। ভিডিওটা এই অবধি রাখছি। যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন, আর যারা নতুন আছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। সকলেই ভালো থাকবেন। আজকের মতো তাহলে এখানেই, টাটা।